Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। W B S S C Group C ডির এক্সাম সামনেই আসতে চলেছে, তার শর্ট নোটিশ বেরিয়ে গেছে, ডিটেল নোটিফিকেশন খুব শীঘ্রই বেরিয়ে যাবে, কিন্তু তার জন্য অপেক্ষা করে বসে থাকলে হবে না, তার কারণ পরীক্ষা একদম শিওর শট যে হতে চলেছে। এবং আমাদের পরীক্ষার টাইমিং যদি আমরা দেখি তাহলে আন্দাজ করেও বলা যায় যে আফটার পুজো, মানে ধরে নাও অক্টোবরের এন্ড করে বা নভেম্বর করে, নভেম্বরের যদি আমাদের পরীক্ষা হয়ে থাকে তাহলে পরে আমাদের হাতে আর কতক্ষণ টাইম আছে? আজকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর পুরোটা টাইম পাচ্ছি, অক্টোবর আমরা টাইম পাচ্ছি, নভেম্বরে যদি আমাদের পরীক্ষা হয় হাতে আমাদের টোটাল দু মাস, অর্থাৎ তিরিশ তিরিশ ষাট দিন টাইম আছে। আমি নভেম্বরের ফার্স্ট উইকেই ধরলাম পরীক্ষা, যদিও হবে না, পরীক্ষা পিছবে, কিন্তু তাও আমি ধরে নিলাম যে নভেম্বর থেকে আমাদের পরীক্ষা। তো আমাদের হাতে সিলেবাস কমপ্লিট করার জন্য যারা এমন অনেকেই আছো যে নতুনভাবে সিলেবাস কমপ্লিট করছো বা পড়ছো বা সবে সবে কম্পিটিটিভ এক্সামের মধ্যে এসেছো এবং সেই মুহূর্তে এই W B S S C Group C ডির পরীক্ষাও রিলিজ হয়ে গেছে, তার ফর্ম ফিল আপও তোমরা শুরু করে দেবে আগামী ষোলো তারিখ থেকে। তো যারা যারা নতুন এই ফিল্ডে রয়েছো এবং যারা অনেক দিন ধরে পড়াশোনা করছো, আমি দুজনের জন্যই আজকে এবারে একটা প্রপার রুটিন তোমাদেরকে বলে দেব, যে রুটিন তোমরা আগামী দু মাস ফলো করবে। ঠিক আছে? তোমাদের এখন প্রাথমিক উদ্দেশ্য হবে যে কমপ্লিট সিলেবাসটা আমাকে শেষ করা। আমি আগের একটা ভিডিও করেছিলাম, সেখানেও তোমাদেরকে বলেছিলাম যে ফার্স্ট যেটা করা উচিত নয় সেটা হচ্ছে আমাদের সিলেবাসকে ইনকমপ্লিট রেখে দেওয়া। সিলেবাস আমাদের পুরোটা কমপ্লিট করতে হবে, সেটা যেভাবেই হোক না কেন। তো আমাদের হাতে যদি আমরা ধরে নিই দু মাস টাইম আছে, তো এই দু মাসের মধ্যে আমাদের কমপ্লিট সিলেবাসটাকে একবার পড়ে নিতে হবে। তো এই ষাট দিন আমার রুটিন কিরকম হতে পারে? যারা আমাদের W B S S C Group C ডির ব্যাচের স্টুডেন্ট আছো তাদের জন্য একরকম রুটিন, আর যারা আমাদের গ্রুপের স্টুডেন্ট নও বা আমাদের ব্যাচের স্টুডেন্ট নও তাদের জন্য একরকম রুটিন। এরকমটা আমি করব না। তার একটাই রিজন, কারণ এখানে তোমরা সকলে পড়াশোনা করছো এবং সকলেরই একটা সাধারণ রুটিন বা সাধারণ একটা হ্যাবিট রয়েছে সারা দিনের মধ্যে যে তোমরা কোন টাইমে কোন জিনিসটা করে থাকো। কেউ হয়তো খেলাধুলা করতে যাও, কেউ হয়তো ক্রিকেট পাশাপাশি ক্রিকেট খেলো, কেউ হয়তো টেনিস খেলো, কেউ হয়তো ফুটবল খেলো, আবার কেউ হয়তো আঁকার জন্য আছো, কেউ নাচে আছো, কেউ গানে আছো। তো বিভিন্ন জনের বিভিন্ন রকম প্যাশন আছে, বিভিন্ন রকম বিষয় আছে, তো সবাইকে সেগ্রিগেট করা যাবে না। তো আমি একটা সাধারণ রুটিন বলবো যেটা তোমরা সকলেই ফলো করতে পারো, ঠিক আছে? এবং যেটা আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলে দিয়েছিলাম যে তোমরা দিনে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠেরো ঘন্টা পড়তে হবে তবে গিয়ে সরকারি চাকরি পাবো, এই যে কনসেপ্ট, এটা মাথা থেকে বের করে দাও। সবার প্রথমে একদম ধরে নাও যে আমাদেরকে ভাই স্মার্ট ওয়ার্ক করতে হবে, আমাদেরকে একটা চাকরি পেতে হবে। আমার হাতে আছে ষাটটা দিন সময়। তো এই ষাটটা দিন যেরকম দুর্গাপুজোর কাউন্টডাউন আমরা করতে থাকি, সেরকম ভাবে এই ষাট দিনের কাউন্টডাউন তোমরা করতে থাকো। ইচ অ্যান্ড এভরি ডে তোমাদের জন্য কিন্তু ভাইটাল। এইটা মাথার মধ্যে একদম সবার প্রথমে ফিক্স করে নাও। মাঝখানে আমার দুর্গাপুজো পড়লো, মাঝখানে আমার গণেশ পুজো পড়লো, কার্তিক পুজো পড়লো, যাই পুজো পড়ুক না কেন, আমি সেই দিনগুলোতেও সেই দিনগুলোতেও বাদ দিয়ে আমি যদি ভাবি যে আমার কত ঘন্টা তাহলে এক্সট্রা বাকি থাকলো পড়াশোনার জন্য, সেই ঘন্টাটা কিন্তু অন্য দিনগুলোতে মেকআপ করতে হবে বস, এইটা মাথায় রাখো। যদি আমার চার দিন বাদ যায় আমার ডেলিকা রুটিনের বেসিসে, সেই চার দিনে আমার যত ঘন্টা পড়তে আমি পারলাম না, সেইটা কিন্তু তোমাকে অন্য দিনগুলোতে গিয়ে মেকআপ করতে হবে। যেরকম আমাদের ধরো যে রুটিন থাকে, আমাদের একটা প্রপার ক্লাস ক্লাসের রুটিন থাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমরা একটা রুটিন মেনটেন করে ক্লাস করাই। এবার মাঝখানে ধরো কোনো কাজ পড়ে গেল, বা মাঝখানে কোনো মিটিং পড়ে গেল, বা কোনো টিচার অসুস্থ হয়ে গেল, তো তিনি ক্লাস নিতে পারলেন না। যে ঘন্টা তিনি ক্লাস নিতে পারলেন না, ধরো তিনি দুটো ক্লাস নিতে পারলেন না, এক ঘন্টা এক ঘন্টা করে দু ঘন্টা, তো সেই দু ঘন্টা কিন্তু আমাদের অন্য দিনকে গিয়ে মেকআপ করতে হয়। আমাদের এমন নয় যে ওই এগারোটা থেকে সাতটার মধ্যেই বাঁধা আছে রুটিন, ওই সাতটার পরেও ওই দু ঘন্টা অ্যাড হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমাদেরকেও চলতে হয়। তো প্রত্যেকটা মানুষই কিন্তু একটা রুটিনের মধ্যে বাধা আছে। তো তোমাদেরকেও জীবনে এরকম একটা সেট করে নিতে হবে গোল, যে আমার সারা দিন এই ঘন্টার মধ্যে বাঁধা, এই ঘন্টার মধ্যেই আমাকে রাখতে হবে। যদি কোনোদিন আমার দশ ঘন্টার পরিবর্তে চার ঘন্টা পড়াশোনা হলো, ছ ঘন্টা বাদ থেকে গেল, তো এই ছ ঘন্টা কিন্তু আমি একটু একটু করে হলেও অন্য দিনগুলোতে মেকআপ করব। এইটা মাথার মধ্যে একদম বসিয়ে নাও। এবার আমি চলে আসি আমাদের আসল যে বক্তব্য সেখানে, যে কিভাবে তাহলে ম্যাম পড়লে আমাদের এই টোটাল বিষয়টা সেট হবে, আমরাও ষাট দিন সুন্দরভাবে পড়াশোনা করে একটা জায়গায় আসতে পারবো, পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবো। তো অবশ্যই আমি সেটা এবার তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটা দেখেছো, এবং খুব বেশি বড় হবে না, ম্যাক্স টু ম্যাক্স ফিফটিন মিনিটের ভিডিও হবে, তো তারা অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তার কারণ হচ্ছে তোমাদের সাথে আমার বিকেল তিনটের সময় এই চ্যানেলে জিকে জিএস এর ক্লাস থাকে, যেটা একদম ডেডিকেটেডলি গ্রুপ সিডির জন্যই আমি করাচ্ছি। তো সেখানেও তোমাদের অনেকটা তৈরি হয়ে যাবে, অনেকটা হেল্প হয়ে যাবে। এবং এই যে ক্লাস আমি করাচ্ছি এইটাও কিন্তু তোমার ডেলি রুটিনের মধ্যেই পড়বে, বোঝা গেল? তো এর ফ্রি নোট পেতে বা ফ্রি ক্লাসের লিঙ্ক পেতে অবশ্যই এই যে নাম্বারটা লিখে দিয়েছি, এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন করে যাও। আমি ওখানেই তোমাদের ক্লাসের লিঙ্ক, ফ্রি পিডিএফ সমস্ত কিছু প্রোভাইড করে দিই। ইনফ্যাক্ট এক্সামের যে আপডেট সেটাও আমি ওখানে দিয়ে দেবো। এবং চলো এবার আমরা মেন বিষয়টার মধ্যে ঢুকে যাই। তো মেন যে বিষয়টা সেটা হলো আমাদের রুটিন সংক্রান্ত। রুটিন আমাদের কত রকমের হতে পারে, ফার্স্টে আমরা এই আইডিয়াটাকে ক্লিয়ার করে নিই। তোমরা অনেকেই আছো যারা খুব জোশে জোশে একটা রুটিন বানিয়ে নাও এবং একদম কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখে ফেললে, দেখে ফেলার পর তোমাদের মনে হলো আরে এই ছেলেটা অমুক জায়গা থেকে উঠে এসে is clear করে নিয়েছে, ইউপিএসসি দিয়ে ফেলেছে, ও তো মুড়ির দোকানে বসতো, মুড়ির দোকান থেকে পড়াশোনা করে আজকে আইপিএস হয়ে গেছে। এরকম একটা কনসেপ্ট দেখে, এরকম একটা ভিডিও দেখে প্রচন্ড মোটিভেট হয়ে গেছো। এবং তুমি যখন ভিডিওটা দেখছিলে তখন কিন্তু তুমি বিছানায় শুয়ে শুয়ে মোবাইলটা স্ক্রল করতে করতেই দেখছিলে। হঠাৎ করে ভিডিওটা এসে গেছে, খুব মোটিভেট হয়ে গেছো, বিছানা থেকে উঠে বসে পড়েছো এবং ভাবছো যে এই মুহূর্ত থেকেই আমাকে পড়াশোনা শুরু করে দিতে হবে। একদম সোজা গিয়ে তুমি অ্যাটাক করলে মাকে, মা তাড়াতাড়ি খাবার বানিয়ে দাও, আমি এক্ষুনি স্নান করব, আমি এক্ষুনি খাবো, খেয়ে দিয়ে আমি এক্ষুনি ছটা থেকে পড়তে বসে যাবো। হয়ে গেল। তুমি ছটা থেকে পড়তে বসতে পড়তে বসতে গেলে, পড়তে বসেই তোমার মনে হলো না এইভাবে তো আমি পড়তে বসতে পারবো না, আমাকে তো একটা প্রপার রুটিন বানাতে হবে। দিয়ে তুমি একদম জোশে জোশে প্রচুর রুটিন বানিয়ে ফেললে, একদম ছটা থেকে সাতটা আমি এটা পড়বো, সাতটা থেকে আটটা আমি এটা পড়বো, আমি এই এই করবো করে তুমি একটা রুটিন ফুটিন বানিয়ে ফেললে এবং একদম মাথার মধ্যে ঠিক করে নিলে যে ও হো আজকে তো সাড়ে আটটা বেজে গেল রুটিন বানাতে বানাতে, ঠিক আছে অনেকটা তো কাজ এগিয়ে রাখলাম যে রুটিন বানিয়ে ফেলেছি, তো কাল থেকে আমি শুরু করে দেবো, আজকে একটুখানি আমি রেস্ট নিয়ে নিই, ঘুরে টুরে নিই, আজকে মাইন্ড ফ্রেশ করে নিই, কাল থেকে আমি একেবারে শুরু করে দেবো। তুমি সাড়ে আটটা থেকে নটা চিল করলে, একটু ভিডিও দেখলে, নেটফ্লিক্স দেখলে, সিনেমা দেখলে, দেখার পরে তোমার নটার সময় একটু খিদে টিদে পেয়ে গেল, খিদে খাওয়া খাওয়া দাওয়া করে নিলে, ডিনার করে নিলে, দিয়ে তুমি আবার ফোন নিয়ে বসে গেলে, সেখানে কিছু ভিডিও দেখছো, মোটিভেশনাল ভিডিও, কারণ তোমার মধ্যে তো তখন জোশ এসে গেছে যে আমাকে এবার এক্সাম ক্লিয়ার করতেই হবে, আমাকে রুটিন বানিয়ে আমি ফেলেছি, তো আমি কি কি পড়বো। তুমি আর চার পাঁচটা ভিডিও দেখে নিলে যে হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে তাহলে আমি পড়তে পারি, আমি এইভাবে এইভাবে তাহলে আমার রুটিনটা সাজাতে পারি, আচ্ছা এখানে এরকম টেস্ট হয়, তিন চারটে পাঁচটা দশটা তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নিলে, সেখানে যে যে তোমার যে টেস্টগুলো দেওয়া হয়, কুইজগুলো, সেগুলো তুমি অ্যাটেন্ড করতে থাকলে, ও আচ্ছা তার মানে আমার এই এই গ্রুপগুলোতে আমি ফ্রিতে কুইজ পেয়ে যাচ্ছি, বাহ তাহলে তো আমার হেভি পড়াশোনা হবে। আরে বাবা হবে না, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ যেখানে হাজার হাজার স্টুডেন্ট রয়েছে, লাখ লাখ স্টুডেন্ট রয়েছে, সেখানে ওই দশটা কুইজ প্র্যাকটিস করে তোমার সিলেবাসও কোনোদিনও কমপ্লিট হবে না, তুমিও কোনোদিনও চাকরি পাবে না। তো তোমার মধ্যে হঠাৎ করে এসে যাওয়া যে একটা উত্তেজনা, সেটাকে কমিয়ে ফেলতে হবে সবার আগে, ঠিক আছে? তো রুটিন আমাদের কখনোই শর্ট টার্ম হিসাবে আমরা মেনটেন করব না, কখনোই বলাটা ভুল। শর্ট টার্ম রুটিন আমরা মেনটেন করব। তুমি যে রুটিনটা বানালে, এই রুটিনটা আমরা মেনটেন করব কখন? যখন পরীক্ষা আমার দোরগোড়ায়, পরীক্ষা আমার একদম ধরে নাও দশ থেকে পনেরো দিনের মাথায় রয়েছে, দশ থেকে পনেরো দিন আমার যে রুটিনটা হবে সেইটা হচ্ছে আমার শর্ট টার্ম রুটিনের মধ্যে পড়বে। এবং সেখানে কিন্তু নতুন করে কিছু আর পড়া থাকবে না, সেখানে আমি যা যা পড়ে এসেছি সেইটার উপর একটা আমার প্র্যাকটিস রুটিন থাকবে। সেইটা নিয়ে আমি পরে কথা বলবো, সেটা নিয়ে আমি আবার যখন পরীক্ষার ডেট ঘোষণা করে দেবে তখন একটা ভিডিও করে দেবো যে সেই টাইমে আমরা কিভাবে পড়বো। তার আগে আমরা চলে যাই লং টার্ম রুটিনের ক্ষেত্রে। এবার লং টার্ম রুটিন বলতে আমরা কি বুঝি? যে আমি দু হাজার পঁচিশ সালে এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেব ঠিক করলাম, দু হাজার ছাব্বিশ সালে গিয়ে আমার পরীক্ষা আছে, তো আমার হাতে একটা মোটামুটি দশ থেকে এগারো মাস বারো মাস টাইম আছে, আমি তার জন্য প্রিপারেশন নেব, তো লং টার্ম আমি একটা রুটিন ফলো করব, সেটা হয়। কিন্তু আমার হাতে তো না শর্ট টার্ম না লং টার্ম কোনোটাই নেই, আমার হাতে কি আছে? ষাটটা দিন সময় আছে, তো আমাকে সেই মোতাবেক একটা রুটিন বানাতে হবে। তো আমি ধরে নিলাম আমার কাছে একটা মিড লং টার্মের রুটিন বানাতে হবে এবং এইটাই আমাদেরকে এখন ফোকাস করতে হবে। তো মিড লং টার্মের রুটিন কিরকম হতে পারে সেটা জানার আগে আমাদেরকে ফার্স্টে জেনে নিতে হবে যে আমরা কি কি জিনিস আমাদের প্রবলেমের মধ্যে পড়ছে। ফার্স্ট প্রবলেম যেটা আমি বললাম একটু আগেই তোমাদেরকে, যে ফলস ডেডিকেশন। তুমি ওই কোনো রিলস দেখে, কোনো মোটিভেশনাল টক দেখে, কোনো একটা স্টোরি শুনে, খবরের কাগজে বেরিয়েছে যে রিক্সাওয়ালার ছেলে আইএএস অফিসার হয়ে গেছে, তো বাবা মা খুব কষ্ট করে তাকে পড়াশোনা করিয়েছে, তো সে সেখান থেকে পড়ে আইএএস হয়ে গেছে, এই যে এখান থেকে পাওয়া যে ডেডিকেশন, এখান থেকে পাওয়া যে ইন্সপিরেশন, সেইটাকে আমাকে স্তিমিত করতে হবে। সে তার লাইফ রুটিন দিয়ে পেয়েছে, তুমি তোমার লাইফ রুটিনটা ফলো করো। বোঝা গেল? তোমার মধ্যে যেন এইগুলো থেকে কোনো রকম কোনো ডেডিকেশন না আসে বা এইগুলো থেকে যেন তুমি মোটিভেট না হও। তোমার মোটিভেশন তোমার নিজের মধ্যে আছে, তুমি তোমার লাইফটাকে ফলো করো, ওর লাইফটা নয়। এক্স ওয়াই জেড কারোর লাইফ নয়, ইনফ্যাক্ট তোমার যে সব থেকে প্রিয় বন্ধু তার জীবনটাও নয়। তোমার জীবনটায় তুমি কি পরিস্থিতিতে আছো, তোমার জীবনে একটা চাকরি কতটা মাইনে রাখতে পারে, তোমার জীবনে এই চাকরিটা কতটা দরকার, তুমি কি কতটা ফোকাস এই চাকরির প্রতি, নিজেকে বোঝো, নিজেকে অ্যানালিসিস করো।
বোঝা গেল? যদি তোমার মনে হয়, তোমার বিবেক যদি তোমাকে এই উত্তরটা দেয়, তুমি আয়নার সামনে দাঁড়াবে, নিজেকে প্রশ্ন করবে, তোমার বিবেক যদি তোমাকে এই উত্তরটা দেয় যে হ্যাঁ এই বছরের মধ্যেই তোর এই চাকরিটা দরকার, তুই এর জন্য খাট, তাহলে তুমি সেইভাবে নিজেকে মোটিভেট করো, নিজেই নিজের মোটিভেশনাল স্পিকার হয়ে যাও, নিজেই নিজের মোটিভেট মোটিভেট করো নিজেকে। বোঝা গেল? সেকেন্ড হচ্ছে স্লিপিং সার্কেল। আমাদের ঘুমানোর যে সার্কেলটা না, সেটা ভীষণ বাজে। কখনো কখনো এরকম হয় যে আমাদের খুব রাত পর্যন্ত আমরা জেগে থাকি, সিনেমা দেখি বা ফোন ঘাঁটি বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কারোর সাথে আমরা গল্প করি, তো আমাদের খুব রাত জাগাটা একটা অভ্যাস। ওকে, ভালো কথা। কেউ হয়তো খুব রাত জাগতে পারে, কেউ হয়তো রাতে জাগতে পারে না, সে খুব ভোরবেলা ওঠে, কোনোটাই সমস্যা না। সমস্যাটা কোথায়? যখন আমরা আমাদের অভ্যাসটাকে আমাদের আহ কি বলবো, এই যে আমাদের পড়াশোনার মধ্যে একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করে, সেইটা হচ্ছে আমাদের খারাপ ব্যাপার। যদি আমি আমার ঘুম এসে যায়, হাতে যদি তোমার ফোন না থাকে, মোবাইল তোমার নেট কানেকশন হয়তো ফুরিয়ে গেছে, তুমি হয়তো বারোটার মধ্যে ঘুমিয়ে পড়তে পারো, কিন্তু যেহেতু তোমার নেট কানেকশন আছে, আজকে ফোনে তোমার অনেক কিছু রয়েছে, ফোন ঘাঁটার সুযোগ রয়েছে, তো তুমি ফোন নিয়ে তিনটে অবধি শুধু অযথা বসে রইলে, তোমার স্লিপিং সার্কেল নষ্ট হলো। সকালবেলা তোমার হয়তো ঘুম ভেঙে গেছে সাড়ে সাতটা আটটার দিকে, কিন্তু তুমি ভাবছো যে কি করব, এত সকালে ঘুম ভেঙে উঠে বাইরে মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, আর একটু ঘুমিয়ে নি। এইটা তোমার স্লিপিং সার্কেলের ব্যাড একটা ইম্প্যাক্ট ফেলছে। বোঝা গেল? তো তুমি নিজেকে না প্রকৃতির সাথে, যেটা তোমার আহ আশেপাশের সাথে তুমি নিজেকে অ্যাকামস্ট্যান্ট করো, যেটা তোমাকে সহজ ভাবে হতে পারছে সেইটাকে অ্যাকসেপ্ট করো, নিজেকে ফোর্স করো না সেটা করতে। মানে আমি বারোটার সময় ঘুমিয়ে পড়তে পারি, কিন্তু আমি নিজেকে ফোর্সফুলি তিনটে অবধি জাগিয়ে রাখলাম, এইটা করো না। আমি সকালবেলা আমার সাতটায় অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায়, কিন্তু আমি তাও ঘুমিয়ে থাকলাম, এইটা করো না। স্লিপিং সার্কেলটাকে চেঞ্জ করো। কেউ যদি বারোটা থেকে সকাল আটটা অবধি ঘুমায়, তো তার আট ঘন্টা খুব ভালো ঘুম হয়ে যায়। এটাই কিন্তু আমাদের উচিত, ঠিক আছে? আমাদের আগেকার দিনের মানুষরা বলতেন যে আমরা তো সকাল আমরা কত ভোরে, ভোর চারটের সময় উঠতাম। দরকার নেই, ভোর চারটের সময় এখন কেউ ওঠে না, তোমাকেও উঠতে হবে না। তুমি সকাল সাতটাতে আটটাতেই ওঠো, কিন্তু তোমার এই যে ফোর্সফুলি নিজেকে কোনো কিছুতে নিয়োগ করা, সেইটা করো না। নেক্সট হচ্ছে মোবাইল ফোন, যেটা আমি একটু আগেই বললাম, অযথা ফোন ঘাঁটা, অযথা ফোন ঘেটো না। যদি তোমার ফোনে সত্যিকারের কিছু দরকার হয় তাহলে তুমি ঘাঁটো, তুমি ফোনটাকে সত্যিভাবে ইউজ করো, মিথ্যেভাবে ইউজ করো না, ঠিক আছে? এটা হচ্ছে নিজের কাছে নিজেকে ক্ল্যারিটি রাখতে হবে যে আমি ফোন কতক্ষণ ইউজ করব, কতক্ষণ করব না।
বোঝা গেল? নেক্সট হচ্ছে গিলটি ফিল। অবভিয়াসলি এবার তুমি জোশে জোশে একটা রুটিন বানিয়ে নিয়েছো, জোশে জোশে পড়াশোনা শুরু করবে বলে ভেবে নিয়েছো, পরের দিন সকালবেলা প্রচন্ড বৃষ্টি, তোমার ঘুমই ভাঙলো না বা ঘুম ভাঙলো, তুমি বৃষ্টি দেখে আবার ঘুমিয়ে পড়লে। সকাল এগারোটায় ঘুম ঘুম থেকে উঠলে, তুমি দেখলে আরে আমি তো সকাল আটটা থেকে একটা ক্লাস রুটিন বানিয়েছিলাম, এখন এগারোটা বেজে গেছে। ও যাকগে ঠিক আছে, আজকে নয় এগারোটা বেজে গেছে, কাল থেকে ঠিক করে করব, এখন যেটুকু টাইম আছে সেইটুকু করি। তোমার মা এসে বলল, আরে এত দেরি করে উঠলি, যা গিয়ে ব্রেকফাস্ট কর, চান কর, খাওয়া দাওয়া কর। তুমি চলে গেলে, স্নান করে ব্রেকফাস্ট করে খাওয়া দাওয়া করে সবকিছু করতে করতে তোমার দুপুর একটা বেজে গেল। তুমি ভাবলে যে দুপুর একটা, চলো একটুখানি রেস্ট নিয়ে নি, ঘুমিয়ে নি, বাইরেও একটা সুন্দর ওয়েদার আছে, বিকেল থেকে একেবারে ভালো করে পড়বো। তোমার ঘুম ভাঙলো বন্ধুর ফোনে, কিরে বিকেল হয়ে গেছে তো, চল বেরোই একটু খেলতে যাই। তুমি চলে গেলে খেলতে। মনের মধ্যে কিন্তু চলছে যে আমি তো রুটিনটা বানিয়েছিলাম, হচ্ছে না কেন আমার রুটিন অনুযায়ী, আমি কেন উঠতে পারলাম না। মনের মধ্যে তোমার কিন্তু দ্বন্দ্ব চলছে, সেইটাকে তুমি কোনোভাবেই অ্যাভয়েড করতে পারছো না, এদিকে চারপাশের পরিস্থিতিকেও তুমি অ্যাভয়েড করতে পারছো না। এইটা তোমার কন্টিনিউ হতে থাকবে, কন্টিনিউ হতে থাকবে। এই করতে করতে খেলাধুলা করে তুমি সন্ধেবেলা বাড়ি ফিরলে, সন্ধেবেলা তুমি ভাবলে যে এইবার আমি চাটা খেয়ে স্ন্যাক্স খেয়ে পড়তে বসবো। স্ন্যাক্স খেয়ে যেই মুহূর্তে পড়তে বসতে গেলে তোমার মা বলল যে আরে তোকে বলেছিলাম সেই সকালবেলা এত দেরিতে ঘুম থেকে উঠলি, বাজার দোকানটা কে করবে, যা গিয়ে সন্ধেবেলা বাজার খুলেছে বাজারটা করে আন। চলে গেলে বাজার করতে। মনের মধ্যে রাগ হচ্ছে, এই মহিলাটার জন্য আমার পড়াশোনা হচ্ছে না, এই আমাকে এখানে পাঠাচ্ছে ওখানে পাঠাচ্ছে, আমি একটা পড়তে বসবো সেই সময় যত রকমের কাজ চলে আসছে। তুমি মনের মধ্যে গজরাতে গজরাতে দোকান বাজার করে নিয়ে বাড়ি ঢুকলে সন্ধে সাড়ে সাতটা আটটা। ব্যাস, তুমি আগের দিন সন্ধে ছটা সাতটা থেকেই কিন্তু শুরু করেছিলে প্ল্যানিং যে আমাকে পড়তে হবে, আবার সেই আটকে গেলে সন্ধে সাড়ে সাতটা আটটার মধ্যেই। এই যে একটা আমাদের লুপ রয়েছে না, এই লুপ থেকে আমাদেরকে বেরোতে হবে, আমাদেরকে নিজেকেই নিজেকে মোটিভেট করতে হবে, নিজেকেই নিজেকে একটা রুটিনে বাঁধতে হবে। নেক্সট হচ্ছে তোমার মধ্যে গিলটি ফিল তখনই কিন্তু চলে আসবে যে হলো না আজকের দিনটা, পারলাম না আমি। তারপর হলো প্রোক্রাস্টিনেশন। এইটা হচ্ছে মারাত্মক জিনিস যে তোমার ধরো কোনো একটা টপিক তুমি আজকে ভেবেছিলে শেষ করবে, তোমার এই সমস্ত কিছুর চক্করে আজকে সেই টপিকটা শেষ হলো না। তোমার মনে হলো যে ঠিক আছে আজকে হয়নি হয়নি, কালকে থেকেই পড়বো। এই কালটা তোমার আর জীবনেও আসবে না। যেটা আমি একটু আগেই বললাম না, আমাদের কোনোদিন যদি দু ঘন্টার ক্লাস আমরা মিস করে যাই, আমাদেরকে পরে কিন্তু সেই দু ঘন্টা মেকআপ দিতে হয়, কারণ এটা আমাদের শিডিউলের মধ্যে পড়ছে। তোমাকেও ওইভাবেই মেকআপ করতে হবে, প্রোক্যাস্টিনেট করবে না। তোমার যদি আজকে চার ঘন্টা পড়া কম হয়, তোমাকে সেই চার ঘন্টা অন্য দিনগুলোতে মেকআপ করতেই হবে, অন্য দিনের পড়ার সাথে অ্যাডজাস্ট করে। বোঝা গেল? এইবার চলে আসি আমাদের মেন কথায় ফলো your own routine. কারোর দেখে সেই রুটিন ফলো করো না। নিজের জীবনের সার্কেল, নিজের জীবনের গল্প, নিজের জীবনের ইতিহাস নিজে বোঝো, নিজের চাকরিটা কতটা দরকার নিজে বোঝো, নিজের পয়সা কামানোটা কতটা দরকার, নিজের কেরিয়ারে ফোকাস হওয়াটা কতটা দরকার নিজে বোঝো, সেই অনুযায়ী রুটিন ফলো করো। Follow your own rule, own routine and be your own boss. কাউকে নিজের ওপর বসিং করতে দিও না, নিজেকে নিজেকে বস বস হিসেবে কনসিডার করো। তো সেইভাবে আমাদের ডেলি রুটিন কি হতে পারে আমি একটা ওভারভিউ তোমাদেরকে দিয়েছি, কেউ চাইলে এটা ফলো করতে পারো। আমি বলছি না যে এই যে আমি সময় বেঁধে দিয়েছি এই সময়টাই তোমাকে ফলো করতে হবে, কিন্তু এখানে আমি যেভাবে বেঁধে দিয়েছি সেই প্রসেসটা ফলো করতে পারো। কারোর হয়তো সকাল আটটার বদলে সকাল সাতটায় ঘুম ভাঙে, সে সকাল সাতটা থেকেই তোমার রুটিনটা তৈরি করো। কারোর হয়তো সকাল আটটার বদলে সকাল নটায় ঘুম ভাঙে, সে সকাল নটা থেকেই তার রুটিনটা ফলো করো। কিন্তু এইভাবে ফলো করো, তাহলে দেখবে ডেলিকার বেসিসের পড়া ডেলি তৈরি হচ্ছে, ডেলি সবকিছু হচ্ছে। সকাল আটটায় তুমি ঘুম থেকে উঠলে বা তুমি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠলে, ব্রাশ টাশ করলে, ফ্রেশ ট্রেশ হলে, হয়ে তুমি আটটার মধ্যে ব্রেকফাস্ট করে তুমি পড়তে বসে গেলে। সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা একদম চার ঘন্টা কোনো রকম ফোন, ল্যাপটপ, গান, মিউজিক, যাই কিছু হয়ে যাক, পৃথিবীর রসাতলে যাক, ওই চার ঘন্টা তুমি পড়বে, ব্যাস। ঘরের দরজায় একটা ছিটকিনি আটকাবে, দিয়ে পড়তে বসে যাবে। ওই চার ঘন্টায় নতুন টপিক পড়বে। হয়তো হতে পারে ম্যাথসের কোনো একটা চ্যাপ্টার তুমি নতুন করে করলে, ইতিহাস, স্ট্যাটিক জিকে কিছু নতুন করে তুমি পড়ছো, সেইটা ওই চার ঘন্টায় পড়বে, ঠিক আছে? দেন তুমি পড়ো, তিন দেন তুমি সাড়ে বারোটা থেকে তিনটে অবধি রেস্ট নাও। সাড়ে বারোটা থেকে তুমি উঠলে, উঠে তুমি একটুখানি হাঁটাচলা করলে। হ্যাঁ, পড়া থেকে উঠেই কিন্তু ফোন নয়, পড়া থেকে উঠে মাথার মধ্যে না জিনিসগুলো ঢোকে, পড়াগুলো ঢোকে, সেগুলো রেজিস্টার হতে টাইম নেয়। পড়া থেকে উঠে ওই জন্য আমাদের যে কনসেন্ট্রেশনটা থাকে একটা বইয়ের সাথে, সেটা তৈরি হয়। তুমি চোখে দেখতে পাও না, কিন্তু একটা কানেকশন তৈরি হয়, একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় তোমার চারপাশে। অনেক কিছু কে আমরা চোখে দেখতে পাই না বলে অবিশ্বাস করে উড়িয়ে দিই, কিন্তু তুমি যদি সাইন্টিফিক্যালিও ভাবো, তুমি যদি কোনো একটা দিশে দিকের ওপরে, কোনো একটা পয়েন্টের ওপরেও অনেকক্ষণ একদৃষ্টে তাকিয়ে থাকো, তুমি দেখবে যে তোমার চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি, তুমি ফিল করতে পারবে এটা, যে চারপাশে একটা এনার্জি তৈরি হচ্ছে, এবং ওই এনার্জির যে একটা সার্কেল তৈরি হয় সেটাকে হুট করে ব্রেক হয়ে যায় যদি তুমি হঠাৎ করে একটা ইলেকট্রনিক্স গ্যাজেট হাতের সামনে তুলে নাও, কারণ সেখান থেকে একটা ওয়েভ লেন্থ বেরোচ্ছে, সেই ওয়েভ লেন্থটার সঙ্গে ওই যে একটা সার্কেল তৈরি হচ্ছে, যে ম্যাগনেটিক ফিল্ডটা, তার সংঘর্ষ বাধে এবং ফটাকসে বন্ধ হয়ে যায়। সেইটা করো না।
ঠিক আছে? তুমি উঠলে, উঠে হালকাভাবে একটু পায়চারি করো ঘরের মধ্যে, বারান্দায় বা নরম ঘাসে বা ছাদে, যেখানে খুশি, নিজের মধ্যে নিজের মতো পাঁচ মিনিট অন্তত একটু পায়চারি করো, হয়ে গেল। তারপর তুমি স্নানে যাও, লাঞ্চ করো, খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, একটুখানি টিভি দেখতে পারো, সবকিছু করে তুমি আবার ব্যাক টু স্টাডি হয়ে গেলে কটায় না তিনটে থেকে, তিনটে থেকে ছটা তুমি তিনটের সময় আমার ক্লাস করে ফেললে এবং ছটা অবধি তুমি পড়াশোনা করলে, ঠিক আছে? কারা যদি কেউ ব্যাচের স্টুডেন্ট থাকো তো ব্যাচের ক্লাস সেই সময় চলে, সেই ক্লাসগুলোকে ফলো করো, লাইভ ক্লাস চলছে, ক্লাসগুলোকে ফলো করো, তিন ঘন্টা তোমার পড়াশোনা হয়ে গেল, ঠিক আছে? নেক্সট ছটা থেকে সাতটা আবার তুমি ব্রেক দাও। আবারও বলছি, ফোন নিয়ে নয়, একটু ব্রেক মানে হচ্ছে ওই নিজেকে একটু নিজের মধ্যে রাখো, নিজেকে নিজের সঙ্গে রাখো, ঠিক আছে? ফোনের সঙ্গে নয়, নিজের সঙ্গে নিজেকে রাখো। দিয়ে তুমি সাতটা অবধি একটুখানি রেস্ট নিলে, তুমি একটুখানি চা টা খেলে, একটু মা বাবার সাথে কথা বললে, ফ্যামিলি টাইম স্পেন্ড করো, একটু বন্ধুদের সাথে ঘোরাফেরা করো, ওই এক ঘন্টার মধ্যে তুমি এই কাজগুলো করে ফেললে। তারপর সাতটার পরে সাতটা থেকে নটা তুমি আবার পড়তে বসো। এই দু ঘন্টা তুমি এবারে কোনো তুমি যে কোনো কিছুর ইউটিউব ভিডিও দেখতে পারো, নতুন কিছু, ঠিক আছে, নতুন কোনো পড়ার ইউটিউব ভিডিও দেখতে পারো, বা তোমার কোনো ক্লাস মিস গেলে, তুমি যদি পেড ব্যাচের স্টুডেন্ট হও, কোনো ক্লাস মিস গেলে সেইটা তুমি পড়ে নিতে পারো এই দু ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো তোমার কাছে যা যা তুমি এই চার ঘন্টার মধ্যে পড়েছো সেগুলো ওই দু সেইটার পরেও যদি কিছু পড়া বাকি থাকে তুমি এই দু ঘন্টার মধ্যে পড়ে নিলে। আবার তুমি রেস্ট নাও, নটা থেকে দশটা ডিনার করো, রেস্ট নাও। দশটা থেকে বারোটা হচ্ছে ভাইটাল টাইম, যেই টাইমটা দশটা থেকে বারোটা, এই দু ঘন্টা আমি বলবো আবারও ফুল কনসেন্ট্রেশনের সাথে যা যা সারাদিনে পড়েছো, দেখো চার ঘন্টা পড়েছো, তিন ঘন্টা পড়েছো, সাত ঘন্টা, তারপর আরো দু ঘন্টা মানে ন ঘন্টা তুমি পড়াশোনা করেছো। এবং একটা কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করতে গেলে আট থেকে ন ঘন্টা সারাদিনে পড়া এনাফ হলো, নতুন কিছু পড়া, ঠিক আছে, সাত থেকে আট ঘন্টা এনাফ। তুমি ন ঘন্টা পড়ে নিয়েছো, পড়ার পরে এই দু ঘন্টা রাখো, তুমি যা যা পড়েছো সেইটাকে শুধু খাতায় লিখতে থাকো, আর কিছু না, শুধু প্র্যাকটিস করো, রিভিশন দাও, আবার নতুন করে পড়ে নয়, যেগুলো পড়েছো আর বই খাতা খুলবে না, যেখান থেকে পড়েছো সেটা ওখানেই রাখো। তোমার মাথার মধ্যে রেজিস্টার আছে, তোমার শর্ট টার্ম মেমোরিতে সেগুলো গিয়েছিল, এইবার লং টার্ম মেমোরিতে কিভাবে যাবে, যখন তুমি সেইগুলোকে রিকল করে মেমোরাইজ করে খাতায় নোট ডাউন করবে বা খাতায় প্র্যাকটিস করতে থাকবে, রিভিশন দিতে থাকবে। এইটা প্র্যাকটিসের মধ্যে ফেলে ফেলে দাও, একদম দু ঘন্টা তুমি ওটাই করবে। যদি তোমার মাথা থেকে কিছু বেরিয়ে যায়, যদি তোমার কোনো টপিক ভুলে গিয়ে থাকো, সালটা মনে পড়ছে না, আরে কি ছিল যেন একটা, তার মানে তোমার ওই জায়গাটা ভালো করে হয়নি এখনো তৈরি, নোট ডাউন করে নাও যে এই টপিকটা আমার বাকি আছে, এই টপিকটা আমি ভালো করে হয়নি, ঠিক আছে। পরের দিন যখন আবার পড়তে বসবে তখন ওই টপিকটা থেকেই শুরু করবে, ওই টপিকটা থেকেই শুরু করবে যে আমি ওই টপিকটা আমার ভুল হয়েছে, ভুল গেছে। প্রথম এক ঘন্টা তুমি যেগুলো আগের দিন জট ডাউন করেছিলে যে এই এই টপিকগুলো আমি ভুলে গেছিলাম, ওই টপিকগুলোকে ফার্স্টে এক ঘন্টা পড়ে নেবে যখন এই আটটার সময় তুমি পড়তে বসবে, ঠিক আছে? এরপরে এই যে রুটিনটা তুমি ডেলি দশ ঘন্টা তার মানে পড়াশোনা করছো, ঠিক আছে? ডেলি তোমার দশ ঘন্টা পড়াশোনা হয়ে যাচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে দশ ঘন্টা পড়াশোনা করছো, বাকি চোদ্দ ঘন্টার মধ্যে আট ঘন্টা তুমি ঘুমাচ্ছ এবং বাকি চার ঘন্টা কিন্তু তুমি রিল্যাক্স করছো। বোঝা গেল? তো তোমার এইটা প্রপার রুটিন হওয়া উচিত একটা কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করার জন্য। এবং সামনে যেহেতু গ্রুপ সিডি আছে, তো গ্রুপ সিডির এক্সাম তুমি এই রুটিন যদি ফলো করো তাহলে অবশ্যই ক্লিয়ার হবে, এটা আমার গ্যারেন্টি। তুমি এক সপ্তাহ দু সপ্তাহ তুমি এইটাকে মেনটেন করো, জাস্ট টু উইকস এইটা মেনটেন করো, দেখবে তোমার অটোমেটিক্যালি ইমপ্রুভমেন্ট আসবে। এবং সপ্তাহে ছ দিন তুমি এটাকে মেনটেন করো, ছ দিনের মধ্যে পাঁচ দিন হচ্ছে এই রুটিনটা ফলো করো, শনিবার দিনটা তুমি কিন্তু আর নতুন কোনো পড়া পড়বে না। এইখানে যা যা টাইমিং দেখছো সেই টাইমিং এর মধ্যে যা যা ওই পাঁচ দিনে তুমি পড়েছো ওই পাঁচ দিনের পড়াগুলোকে ছ দিনের মাথায় অর্থাৎ শনিবার দিন গিয়ে তুমি শুধু প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, ঠিক আছে? মক টেস্ট দিলে মক টেস্টগুলোকে রিভাইজ করতে থাকো, মক টেস্টগুলোকে অ্যানালিসিস করতে থাকো, যেটা আগের ভিডিওতেও আমি বলেছি যে যেগুলো অ্যানালিসিস করছো সেইগুলোকে আবার যেখান থেকে ভুল হয়েছে বা যেখানে তুমি ভুলে গেছো সেই টপিকগুলোকে আবার তুমি রিভাইজ করে নাও। বোঝা গেল? এবার তুমি মক টেস্ট কোথা থেকে দেবে? টেস্ট প্রাইম রয়েছে আমাদের, আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের টেস্ট প্রাইম আছে, টেস্ট প্রাইমে তোমাদের অঢেল মক টেস্ট দেওয়া আছে। তো মক টেস্ট কোথা থেকে পাবো ম্যাম, এই প্রশ্নটা একদম মাথার মধ্যে এনো না। অঢেল মক টেস্ট আছে, প্র্যাকটিস করতে থাকো ওখান থেকে, অ্যানালিসিসও ওখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এবার তুমি আরেকটা দিন রবিবার দিনটা কমপ্লিট রেস্ট দাও, কোনো পড়াশোনা করবে না, কোনো পড়ার দরকার নেই, কিচ্ছু পড়ার দরকার নেই, একদম ফুল রেস্ট। ফ্যামিলিকে টাইম দাও, বন্ধুকে টাইম দাও, গার্লফ্রেন্ডকে টাইম দাও, বয়ফ্রেন্ডকে টাইম দাও। রবিবার দিনটা তুমি যা খুশি তাই করো, মন প্রাণ চায়, নেটফ্লিক্স দেখো, টিভি দেখো, সিনেমা দেখতে যাও, তুমি পার্লারে যাও, what ever তোমার যা ইচ্ছা। বোঝা গেল? এই রুটিনটা তুমি ফলো করো, দেখবে অবশ্যই অবশ্যই করে তোমার সিলেকশন হবেই। তুমি এক সপ্তাহ থেকে দশ দিন তুমি এই রুটিনটা ফলো করে দেখো, ঠিক আছে? আর তোমাদেরকে জানিয়ে দিই যে যারা আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট রয়েছো তাদের তো ক্লাস শুরু হচ্ছে আটই সেপ্টেম্বর থেকে। আর যারা চাইছো যে এই যে পুরো গল্পটা, পুরো রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই রুটিনটার মধ্যে নিজেকে এনরোল করবে এবং সিলেবাসটা কমপ্লিট করতে করবে এই দু মাসের মধ্যে, ষাট দিনের মধ্যে, তাদের জন্য বলি আমাদের রয়েছে দেখো একশো ঘন্টার অনলাইন লাইভ ক্লাস রয়েছে, ঠিক আছে? এবং পাশাপাশি বাইশটা মক টেস্ট এখানে কমপ্লিটলি ফ্রিতেই ব্যাচের মধ্যেই দেওয়া হচ্ছে। একচল্লিশটা ইবুক চলে যাচ্ছে। ইবুক মানে কি, তার মধ্যে হ্যান্ড রিটেন নোটও থাকবে, সেটাও তোমরা প্র্যাকটিস করতে পারো। এই ব্যাচের ভ্যালিডিটি থাকছে বারো মাস। ব্যাচটা তোমরা Y one zero one two এই কোড অ্যাপ্লাই করলে ম্যাক্সিমাম ডিসকাউন্টে পেয়ে যাবে। তো যারা গ্রুপ সিডির জন্য প্রিপারেশন নিতে চাইছো সকলে আমার যে নাম্বারটা আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম সেই নাম্বারটায় তোমরা অবশ্যই আমাকে হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করে যাও, আমি সেখানে তোমাদের লিঙ্ক শেয়ার করে দেব। এবং এই যে কোডটা তোমাদের লিখে দিয়েছি ওয়াই দশ বারো, এই কোডটা অ্যাপ্লাই করে তোমরা ব্যাচটা নিয়ে নিতে পারো, ব্যাচে এনরোল করে নিতে পারো। তাহলে প্রপার রুটিনের মধ্যে তোমাদের লাইফটা সেট হয়ে যাবে, পড়াশোনাটা একদম ফোকাস ভেবে করে করতে থাকো। তো চলো আজকে এই পর্যন্তই বলার ছিল। এরপর যখন আরও কিছু তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেগুলোর ওপরও তোমাদেরকে একটা প্রপার গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। তো অল the best সকলকে, সকলে এইভাবে একটা রুটিন বানিয়ে আগামীকাল থেকেই শুরু করে দাও পড়াশোনা।